গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুবই ভালো আছি, কারণ এতদিন পর বাবার বাড়িতে আসলাম, 4 বছর পর। সেটা আমি ভালো থাকবো। চলো দেখি আজকে আমার ভাঙাচুরা বাবার বাড়িতে দেখাই। হ্যাঁ বেটা, চলো। এই যে এটা হচ্ছে গরুর ঘর, গরু থাকে এখানে, ঠাকুর থাকে এখানে, তুলসীর বেদিটা। হ্যাঁ, এই যে একটা ঘর, কাদা লাগছে সোনা, অভিনন্দনের পায়ে কাদা লেগেছে না বেটা? এই যে একটা ঘর, তারপরে এখানে একটা ঘর, এটাতে আমার মামা থাকে। ওই যে এটা আমার মা। ও মা, কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে? আমার মা
ডালিয়া হচ্ছে, ডালিয়া।
আমার মা লজ্জা পাচ্ছে এই যে, কারণ আজকে একাদশী, তাই ডালিয়া হচ্ছে। এই যে এটা একটা মাটির ঘর, এই ঘরটাতে আমরা আগে সবাই থাকতাম। এই যে ছোট্ট মাটির ঘর, এই ঘরটাতে আগে আমরা সবাই থাকতাম। আবিটা এই যে ওইখানেই অভিনন্দন এই যে মাটিগুলো নিয়ে খেলতে দিল, পুরা খুঁড়ে টুড়ে কি করে দিচ্ছে। আমার তোর পাটা ধোয়া দাও তো। এই দিক দিয়ে কলপার। এই যে এটাই হচ্ছে আমার ভাঙ্গাচুরা বাবার বাড়ি। এটাই আমার কাছে অনেক বড়, তাই না? এই যে ঘর, এই ঘরটার দিয়ে বাংলাদেশ, ওই যে পুকুরটার এই পারে বাংলাদেশ। এই যে এগুলো পুরো জঙ্গলে গেছে, আগে অত জঙ্গল ছিল না, এখন জঙ্গলে গেছে। কারণ এদিকে মানুষরা যেতে দেয় না, না কাউকে যেতে দেয় না। এই যে আগে এগুলোতে আমরা কত খেলতাম। এই যে পুকুর, এই পুকুরে আগে অনেক স্নান করছি। এই দেখো সীমানাটা, ওই যে ওটা বাংলাদেশের বাড়িগুলো দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে একটু একটু। মোবাইলে মনে হচ্ছে যে অনেক দূর, কিন্তু অনেক দূর না বাড়িগুলো, কারণ বাংলাদেশ আর আমাদের বাড়ি।
বাংলাদেশের ক্যাম্প দেখা যায়।
হ্যাঁ, এই যে ওইটা ক্যাম্প,
ফোর্স ক্যাম্প।
হ্যাঁ,
হ্যাঁ না।
তো এটাই হচ্ছে আমার বড়লোক বাবার বাড়ি। এই যে তার জামাই ওখানে শুয়ে আছে। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলো। Bye bye.